হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি বাজারের কেমন দৃশ্য। এটা হলো দুপুরের বাজার আর এটা হলো সকালের বাজার। এই দুই বাজারের মধ্যে কোনটা বেশি তফাৎ সেটাই আপনাদেরকে দেখাতে চলেছি। সো গাইস, আপনারা সম্পূর্ণ ভিডিওটা সম্পূর্ণ পার্ট দেখতে থাকুন। বন্ধুরা, এটা হলো মুদির দোকান। এই যে দেখতে পাচ্ছেন এখানকার বাজারে, মানে এখন তো দুপুর দুটা বাজে, এখন এই দোকানে বেশি মানুষ দেখা যাচ্ছে না। এই বাজার দিয়ে রাস্তাঘাটেও বেশি মানুষ নেই। এই যে দেখুন দোকানপাট সব খালি, কোনো কিছু মানুষ নেই। আপনারা তো দেখতেই পাচ্ছেন আমার ভিডিওটা, বাজার কীরকম খালি আপনারা দেখতেই পাচ্ছেন। সকালের বাজারের অনুযায়ী দুপুরের বাজার খুবই অস্বাভাবিক, কোনো মানুষ নেই, আপনারা দেখতেই পাচ্ছেন। একেবারে ফাঁকা দোকানপাট, সব সব দোকানপাট বন্ধ, পুরো বাজার একেবারে খালি হয়ে গেছে। এর থেকে তো সকালের বাজারে অনেক ভালো। তাই আপনারা যখন দেখতে পাবেন সকালের বাজার আর দুপুরের বাজার কী তফাৎ, আপনারা অবাক হবেন। দেখতে পাচ্ছেন দোকানপাটে বেশি মানুষ নেই।
তো গাইজ, এতক্ষণ তো আমি তোমাদেরকে দুপুরের ভিডিও দেখালাম, এখন দেখাবো সকালের ভিডিও। তো চলো তোমাদেরকে আমি সকালের ভিডিও দেখাই, সকালে আমাদের এখানে কীরকম মানুষ জমা হয়। তো
আপনারা দেখতেই পাচ্ছেন এটা হলো সকালের বাজার। দুপুরের বাজার অনুযায়ী সকালের বাজারে অনেক দোকানপাট হয়। এই দোকানপাটে কত কিছু রাখা হয়েছে লোকেদের জন্য। দেখছি এটা হলো একটা মুদির দোকান, সব কিছুই মুদির দোকান এখানে। আমাদের এই ধুবড়া বাজার অনেক পপুলার বাজার, বুঝতে পারছেন আপনারা। এই যে বাজারের ভিতরে মেন বাজার এটা দেখুন। দুপুরে এই জায়গাটা কেমন ছিল আর এখন এই ভিডিওটা, মানে এই যে এই জায়গাটা এখন কেমন দেখাচ্ছে সকালের। আরও সকাল সকাল আরও মানুষ আসে, যত সকাল সকাল আসবেন তত তত বেশি মানুষ দেখতে পারবেন। বাজারটা অনেক বড়, মোবাইলে হয়তো বেশি বড় দেখা যাচ্ছে না, কিন্তু বাস্তবে জায়গাটা অনেক বড়।
Staring down the barrel, waiting for the final gates to open.
রাস্তাঘাটের এখন কি অবস্থা। কাল দুপুরে আমি দেখেছি এখানকার দোকানপাটে মানুষ বেশি ছিল না, আর এখন সকালে কত মানুষ আপনারা দেখতেই পাচ্ছেন। এই সামান্য এই হোটেলেই কালকে এক একজনের থেকে বেশি মানুষ ছিল না, আর আজকে এখনও ভিতরেও অনেক মানুষ আছে, আপনাদেরকে আমি দেখাতে পারতেছি না হয়তো এর জন্যই। যাই হোক, আমার কাছে কিন্তু দুপুরের বাজার থেকে সকালের বাজারটাই অনেক ভালো লেগেছে, আপনারা বিশ্বাস করেন বা না করেন, সত্যি বলতে এটাই।
তো গাইজ, এটাই ছিল আমার আজকের এই ভিডিও। আমার এই ভিডিও যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন আমার আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সো গাইজ, খুদা হাফেজ, দেখা হবে নতুন একটা ভিডিওতে।